হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম অনেকদিন পর। তো আজকে যাচ্ছি আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। তো আজকে যাব বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলার জন্যে বেরিয়ে গেলাম, আর কোনো প্ল্যানিং ছাড়াই আজকে বাণিজ্য মেলায় যাচ্ছি। দুপুর থেকে কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎ করে মুনতাহার আব্বু বলল যে চলো মেলা থেকে ঘুরে আসি। তো এখন প্রায় বাজে 4:30টার উপরে, তো যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আর এসে এত পরিমাণে ভিড় দেখছি যে আমার মানে মাথায় হাত, যে কখন বাস পাবো। আসলে বাসেরও যেমন অভাব নেই, তেমন মানুষেরও অভাব নেই। তো বাস তো একের পর এক আসতেছে আর লোকজন নিতেছে, আর সিরিয়াল এত বড় যে আমরা সবার পিছনে পড়ে গিয়েছি। তো এদিকে এই দেখো আমাদের অবস্থা, সামনের দিকটা কোনো দেখাই যাচ্ছে না, আর এর মধ্যে তো বাস আসতেছে আর লোকজন উঠতেছে। তো আমরা যে কখন উঠতে পারবো সেটা নিয়ে খুব চিন্তায় আছি। আর মানুষ অনেক হুড়োহুড়ি করেই বাসের মধ্যে উঠতেছে। তো এদিকে মুনতাহাকে নিয়ে তো আর আমরা হুড়োহুড়ি করে উঠতে পারবো না। তো ফাইনালি চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। তো বাস থেকে নেমেই এখন হেঁটে যাচ্ছি। তো যাওয়ার সময় তো রাস্তার পাশে অনেক কিছু নিয়ে বসেছে, তো এদিকটা একটু ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো মেলাতে আসছি, তো মেলার ভেতরে কি কি আছে সেটাই হচ্ছে আকর্ষণ। তো বাইরের দিকটাও একটু ঘুরে ফিরে দেখতেছিলাম আর ভালোই লাগতেছিল। আর আসতে যেহেতু কোনো জ্যাম নেই, তাই খুব তাড়াতাড়ি চলে আসলাম, বেশি একটা সময়ও লাগে না। তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তো সন্ধ্যার সময় আসলে ঘুরে ফিরে অন্যরকম মজা, আর দুপুরবেলা আসলে সেটার মজা হচ্ছে অন্যরকম। তো আজকে হাতে সময় খুব কম নিয়ে আসছি, জাস্ট একটু ঘুরবো ফিরবো দেখবো এতটুকুই। আর এখন রাস্তা পার হয়ে রাস্তার ওই পাশটাতে চলে আসলাম। তো মেলার গেটের সামনে আসি, আর যেহেতু টিকিট কাটতে হবে, তো মুনতাহার আব্বু গিয়েছে টিকিট কেটে আনার জন্যে। তো আমি আবার এদিকটা একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। অনেকেরই আছে ঘোরাফেরা শেষ হয়ে গিয়েছে, তো এখন বাসায় ফিরে যাচ্ছে। আবার অনেকে আমাদের মতো মেলার ঘুরতে এসেছে এই বিকেলবেলা। তো মেলার সামনের দিকটাতে অনেকটা পরিমাণে ভিড় ছিল, তো আমি একটা সাইডে দাঁড়িয়েছিলাম, যেহেতু মুনতাহার আব্বু টিকিট আনার জন্য গিয়েছে। তো বাইরে থেকেও আসলে দেখতে খুবই সুন্দর। তো এটা যেহেতু সবসময় একটা আকর্ষণ থাকে যে বছরে একবার হলেও মেলায় যাব, আর যেহেতু প্রতি বছরই একবার করে মেলাটা হয়, তো প্রতি বছরেই আসার চেষ্টা করি। তো এদিকে দেখো মুনতাহা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই বিরক্ত করা শুরু করে দিয়েছে। আর আমরা এখন মেলার ভেতরের দিকটাতে ঢুকে পড়লাম। তো আমার কাছে এবারের মেলাটা তেমন একটা স্পেশাল কিছুই মনে হয়নি, গতবার যেরকম ছিল সেম সেরকমই ছিল সব কিছু, নতুন কোনো কিছুই আকর্ষণ ছিল না। ঢোকার পরে আসলে বুঝতে পারলাম। আর লোকজনের ভিড় অতটা খারাপ ছিল না, ভালোই ছিল, মোটামুটি ভালো ভিড় ছিল মেলার মধ্যে। তো আমার যেটা মেলার মধ্যে আসার পরে মূল আকর্ষণ সেটা হচ্ছে সেবয় আইসক্রিম স্টল। তো এখানে যাব, আইসক্রিম খাবো আর একটু সময় পার করব, এটা আমার খুবই ভালো লাগে। তো প্রতিবার আসলেই আগে আমি সেবয় আইসক্রিমের স্টলে আসি। আর মেলায় আসলে আর কিছু খাই বা না খাই, একটা আইসক্রিম তো খেতেই হয়। তো আইসক্রিম কিনতে আসলাম, আর এদিকে মুনতাহা চলে গেছে কোনের কাছে। তো এদিকে আমি আইসক্রিম দেখতেছিলাম। তো আমার যেটা সবথেকে পছন্দের আইসক্রিম সেটা হচ্ছে চকলেট কোন আইসক্রিম। তো এখন একটা চকলেট কোন আইসক্রিম নিব।
তো আগে আমি আইসক্রিমটা নিয়ে নিলাম, তারপরে যাব ভিতরে গিয়ে একটু মজা করব যদি কিছু ডিসকাউন্ট পাই। আর এই তো ভেতরে চলে আসলাম। তো আসার পরে মুনতাহার আব্বু বলতেছে কি করব। তো এই যে এই চাকিটাকে ঘোরানো শুরু করে দিয়েছে আসার পর থেকে, তো কয়েকবার ফেল করছে। তো তারপরে ফাইনালি একটা ডিসকাউন্ট পেলো। তো মেলায় আসছি, কয়েক পদের আইসক্রিম ট্রাই করব। তো এখন আবার একটা আইসক্রিম নিয়ে নিয়েছে মুনতাহার আব্বু। তো আইসক্রিম খেয়ে দিয়ে তারপরে আমরা আবার একটু হাঁটাহাঁটির জন্য বের হয়ে গেলাম। তো এদিকে এই তো কুকারিজ আইটেমগুলা, তো যা যা ছিল গতবার ঠিক তাই তাই আছে। তো আমার কাছে তেমন কোনো আকর্ষণ কিছুই লাগে নাই। গতবার যা যা দেখেছিলাম আর ঠিক যেরকমটা দেখেছিলাম, প্রতিটা দোকান সাজানো সেম রকমই সাজানো, ডিফারেন্ট কিছুই করে নাই, আগের মতোই আছে সব কিছু। তো এবার আসলে আসছি, ঘুরবো ফিরবো দেখবো, কিছু কেনাকাটা করবো না সেই প্ল্যানিং নিয়ে। আর মেলা শেষ হওয়ার আগে আরেকবার আসবো, তখন যা যা টুকটাক লাগে কেনাকাটা করব। যেহেতু আজকে হঠাৎ করে আসছি কোনো প্ল্যানিং ছাড়া, জাস্ট ঘুরবো ফিরবো এই আর কি। তো আর মুনতাহা আসার পর থেকে মুনতাহার বাবাকে একদম পাগল করে দিচ্ছিল। আসলে বাচ্চা নিয়ে ঘোরাফেরার কোনো আনন্দই নাই, নিজের মতো করে ঘোরা যায় না। তো নিজে যাই একদিকে, বাচ্চা যায় আরেকদিকে, তো ওকে আনতে আনতে আসলে সময় পার হয়ে যায়। আমরা তিনজন আসছি, দুজনকে দিয়েছিলাম মুনতাহার দায়িত্ব, তো দুজন একদম হাঁপিয়ে গিয়েছে মুনতাহাকে নিয়ে, আসলে ওরা আর পারতেছিল না। পরে আমাকে বলতেছে কি বাসায় যাবা নাকি থাকবা, এরকম একটা অবস্থা আর কি। তো এদিকে ছবি আঁকতেছিল, ছবি আঁকা দেখে মুনতাহা বায়না শুরু করে দিয়েছে ছবি আঁকবে। আর ও যে নড়াচড়া করে, আসলে ওর ছবি আঁকা অসম্ভব একটা কাজ। তো ফাইনালি ওকে নিয়ে চলে আসলাম মেলার এই যে এদিকটাতে, যেহেতু ও খুব জ্বালাচ্ছিল তো এদিকটাতে নিয়ে আসলাম। তো ভাবলাম মেয়েকে কিছুর মধ্যে উঠাবো। তো এখানে আসার পরে উনি যে বায়নাটা ধরছে আসলে ওইটা ওকে দেওয়ার মতো না। আসার পর থেকে শুরু করে দিয়েছে উনি সুইমিং করবে। তো আসলে ও যেহেতু বাচ্চা মানুষ আর একদম ছোট, তো এখানে আসলে না বুঝেই শুরু করে দিয়েছে সুইমিং করব, কান্নাকাটি করলো। তো ওকে নিয়ে ফাইনালি চলে আসলাম এদিকটাতে। তো এসেছিলাম রাঁধুনি স্টলে। তো এখানে আসার পরে তিনটা পদের আইটেম ছিল এখানে, সপস্টিক এবং রুচি রাঁধুনি। তো এখানে আসার পরে কিছু প্যাকেজ ছিল, তো এর মধ্যে থেকে আমরা নুডলসের যে প্যাকেজ আছে ওইটা নিয়ে নিলাম। 500 টাকার উপরে কেনাকাটা করলে আবার লটারি সিস্টেম ছিল। তো আমরা যেহেতু 600 টাকার মতো কেনাকাটা করেছি, তো আমাদেরকেও একটা লটারি দিয়েছে। তো এর মধ্যে থেকে মুনতাহাকে দায়িত্ব দিয়েছিলাম লটারিটা ধরার জন্যে। তো আসলে মূলত একটা লোভে পড়ে আসলে এই কাজটা করা, নুডলস কেনার কোনো প্ল্যানিং ছিল না, বাসার মধ্যে তো খাওয়া হয় সবসময়। তো এখানে একজন লটারি ধরে একটা হটপট পেয়েছিল, তো মুনতাহার আব্বু বলল যে তো চলো আমরাও নেই। পরে নিলাম, নেওয়ার পরে এই তো মুনতাহার হাতে উঠালাম, আর উঠানোর পরে তো I am অবাক।
এত টাকা নুডলস কিনলাম, তার সঙ্গে লটারি ধরে পেলাম একটা প্লাস্টিকের বাটি, তাও আবার 20-30 টাকা দামের। তো সবাই আসলে এই লোভটা করে, আর আমার মতো অবস্থা হয় আর কি। কোনো প্ল্যানিং ছাড়া নুডলস কিনে ফেললাম লটারি ধরে, কিছু ভালো গিফট পাবো, আর সেখানে পেলাম প্লাস্টিকের একটা বাটি, তাও আবার অনেক ছোট। আমাদের আগে একজন ধরেছিল, উনি একটা হটপট পেয়েছিল, তো ওইটা দেখেই আসলে মূলত লোভ করা। তো লোভে পাপ, পাপের পরে এই ফল। তারপরে চলে আসলাম এদিকে স্যুপ খেতে, যেহেতু ঠান্ডা অনেক, আর ঠান্ডার মধ্যে স্যুপ খেয়ে নিলাম। তারপরে আবার চলে আসলাম কসমেটিক্সের দোকানে। তো কসমেটিক্সগুলো আসলে দেখতে সুন্দর, দেখতে ভালোই লাগে। তো এখানে আসার পরে কিছু কসমেটিক দেখছিলাম। আজকে এসেছি দেখতে, কিনতে না, তো সব কিছুই দেখবো আজকে। তো এখন চলে আসছি কারা পণ্য। তো এখানে চলে আসলাম যে কি কি পণ্য আসছে, তো সেগুলো দেখার জন্যে। তো এখানে এসে এই তো দেখলাম বিভিন্ন ধরনের দেশীয় আইটেম সব কিছুই। তো আসলে দেখতে সুন্দর, হাতে তৈরি প্রতিটা জিনিস ওনারা হাতে তৈরি করেছে, দেখে ভালোও লাগতেছিল। তো এখানে দেখা শেষ করে তারপরে এখন চলে যাচ্ছি বাহিরে, আমাদের দেখা শেষ। মেলায় ঘোরাফেরা শেষ করে এবার চলে যাচ্ছি বাসায়। তো অনেক ঘোরাফেরা করলাম, তো এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।